হ্যালো এভরিওয়ান, আজকে আমি একদিনে কই কই ঘুরছি, কি কি করছি সবকিছু আজকের ব্লগে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার লগে থাকেন, আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর এটা দেখতেছেন আমি আমার হালাতো ভাই যাইতেছে কিন্তু আমরা বাড়ি থেকে আঙ্কেলের বাড়ির উদ্দেশ্যে। আর মূলত হচ্ছে আজকে আমি যাবো আমার আম্মা লোক নবীনগর, আর আঙ্কেলেরও লয়ে যাবো, তার লাগে আঙ্কেলের বাড়িতে আমি আর মাহিন আগে জায়গায় যাইতেছি। তো মাহিন এদিকে ওটার মধ্যে বয়ে কিন্তু দেন কি চিল মুড়ে যাইতেছে। আর আজকে রোদের তাপমাত্রা ভাই বাদুর মেয়ে গরম, জানিনি কি গরম। আর আজকে রোদে বেলা আমার হালাতো ভাই চোখ জ্বলতেছে, তো হ্যাঁ কইতেছে ভাই তোমার চশমাটা দাও আমি পরে রাই। যাই হোক আমরা কিন্তু বিটঘর থেকে একটা অটো তুলছিলাম, তো হইলা কইতেছে আমি নবীনগর যাবো ভাই তোমরা আমরা লগাই পর। আমরা ভাবছিলাম যে বাস দিয়া যাবো মুটিয়া বাসের লেগে, তো হইরা রইছে না, তো আমরা অটো দিয়ে যাইতেছি আস্তে আস্তে। আর এদিকে আমরা একটু কনিকারের বিল, আর আমার হালাতো ভাইয়ের বাড়ি কিন্তু কনিকার হই, তো হ্যাঁ কইতেছে আমরা বিল হয়ে ঘুরি ব্রিজেতে গোসল টুসল করি। আর আমার হালাতো ভাই কিন্তু আজকে বাইর যাওয়ার কথা আসলো, তো হ্যাঁ কইতেছে বলে বাইর যাওয়ার কাম নাই, আমার লগাই পর আঙ্কেল ভাই, আঙ্কেল ভাই থেকে একদিন ঘুরে আইবি। তো এইদিকে আমি কিন্তু হ্যাঁ লই আঙ্কেল ভাই যাইতেছে গা। আর আইলা বাজার মুড় আইতে নাই তো কিন্তু হ্যাঁ কইতেছে আর গরম লাগে গেছে গা, তো আর লাগে হ্যাঁ কইতেছে আমি শরবত খাম, তো আমি কইছি আচ্ছা শরবত খা। আর দেন শরবত কিন্তু বেচা আছে ছোট একটা ছেলে, এই বয়সে বেকার না থেকে কোনো না কোনো একটা কাজ করতেছে। তো আমরা চাইলে কিন্তু বেকার না থেকে কোনো না কোনো একটা কাজ করতাম পারি। অন্য জেনারেশন ফুলাফাই কিন্তু আজারে থাকে বেশিরভাগ। যাই হোক আমরা আইলা বাজার পড়ছি, আর এনে কিন্তু দেন গাড়ি ঘোড়া বেশি জানতে। তো আমরা দুজন কথাবার্তা মাঝখানে কিন্তু আমরা শরবত রেডি হয়েছে গা, তো দুইজনে দুইটা শরবত খাইলাম। শরবত খাই তো ভাই দাম হইনা আপনার মাথা নষ্ট হয়েছে, দশটা শরবত বিশটা, এটা দিয়ে দিনে দুপুরে ডাহাতি করতেছে। যাই হোক আমরা কিন্তু আঙ্কেলের বাড়ি গেছি, আর আঙ্কেলের বাড়ি তো আমি জানি আপনার আঙ্কেলের বাড়ি দিলে হুন্ডার চালে, আর হুন্ডার দায় পড়ছে আমার নানিরা বাড়ি। আর এদিকে আমার হালাতো বাড়ি লইছে, হ্যাঁ রে না আনলে তো জানি সারা দুনিয়া উল্টা পাল্টা লিব। তো হ্যাঁ লইছে, আবার আমার একটা বাবা তো পারলে কত মজাটা তো লইছে, মামা তো পারলে মজাই না, আমার হালাতো ভাই হাফিজ হয়ে হাইলিতেছে সারাতে। যাই হোক এখন আমরা অনেকক্ষণ সময় টময় কাটে আবার আই পড়ছে আঙ্কেলের বাড়ি। আঙ্কেলের আর আমরা শাহআলী মামার লইয়া কিন্তু এখন আমরা যাইতেছি নবীনগরের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমি মূলত নবীনগরের উদ্দেশ্যে লেগে আইছি। আর আমার আম্মাও কিন্তু হ্যাঁ আমি ফোন দিয়েছি যে নবীনগরের লেগে আমরা কিছু মাল কেনাকাটা করবো, তো তার লাগে কিন্তু আজকে নবীনগর যাওয়া। তো আপনি আমরা লগে থাকেন, আর আমরা আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমরা শাহআলী মামা কিন্তু অনেক মজার একজন মানুষ, আগের ভিডিওতে কিন্তু আমরা শাহআলী মামা দেখাইছিলাম যে এই লগত আমরা মজা টজা করি। আর আজকে কিন্তু মূলত আমরা আইছি, আমরা যে একটা ঘর তুলছিলাম নতুন ঘরের কিছু মাল সামানা কিনার লেগে। আর আমার মামা কিন্তু ইলা কিন্তু আমরা ঘরে কাজ করতে পারছে না, তো যাই হোক ইলা লিয়ে মাল সামানা কিনতাম। আর এখন কিন্তু আমরা আবার আইফোর সাইলা বাজার মুড়ে রিজেক্ট তো দেখতে পারতেছেন অনেক কিন্তু রোদের তাপমাত্রা আরো বেশি বাড়ছে। আর আজকে এমন গরম, গরমের লেগে আমরা অবস্থা সিরিয়াস। যাই হোক মোটরসাইকেলটা অনেক একটু কমই গরম লাগছে। আর এদিকে কিন্তু আমি আল্লাহ বাজার মোড়ের যে একটা ভিউ, এই ভিউটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর শালি বাবা কিন্তু লগে চিল্লা পাল্লা করতেছে যে ইলার ব্লগ লই না কেন, আমি কি ধরুন আপনার ব্লগ লইছে আপনি থাকেন এত চিল্লা পাল্লা করেন। আঙ্কেল এদিকে গেছে মোটরসাইকেল পার্কিং করতে, আর এন্দা আমি আর শালি মামা কিন্তু আই পড়ছি বাজারের ভিতরে। আর শালি মামা দেন আমার চশমাটা ফিন্দা কি একটা ভাব লইতেছে, যেমন নায়ক নায়ক ভাব, নায়িকারও ভাব। এন্দা কিন্তু আমার শালি মামা মেরিড, আপনারা জিডে কর না কেন। গরমে এন্দা ঘামতে ঘামতে আমার সারা শরীর ভিজে যেতেছে, গাড়ি দিকে শালি মামা মজা আছে। যাই হোক আমরা কিন্তু যে দোকান থেকে মাল নিব ওই দোকানে আয় পড়ছে। আর এদিকে আসে কিন্তু আমরা যে মালের রিসিট এটা কিন্তু দোকানদারে দিছে, এলা হিসাব টিসাব করতেছে যে কত টাকা আইবো বিল টিল। আর এদিকে কিন্তু আমার আম্মা এখন আইসে না, আমার আম্মা এলে তারপরে আরো কেনাকাটা হইবো আর কি।
আর আজকে কিন্তু এখান থেকে আমরা অনেকগুলো মাল নিবো। আর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে দোকানের ভিতরে থাকতে থাকতে বোর হয়েছে, আঙ্কেল আয় মিষ্টি হয়ে গেছে। তো আঙ্কেল কিন্তু আমরা লইছি না মালাই চপ মিষ্টি আনার লেগে, মিষ্টি কিন্তু দারুণ। আঙ্কেল আমরা বাড়িতে একবার নিছিল, তো এনই আই পড়ছে আমরা চারিজন মিষ্টি আনার লেগে মালাই চপ। আপনারা কেউ হাইতেন চাইলেও কিন্তু আয় হাইয়া যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর এদিকে কিন্তু শাহ আলিম আমার মনটা আনচান আনচান করতেছে কোনবেলা মিষ্টি হাইবো। তো এদিকে সবাই প্লেটে প্লেটে কিন্তু মিষ্টি দেওয়া হয়েছে। শাহ আলিম আমাকে কিন্তু এদিকে দেন হা শুরু করেছে। তো আমি বেশি কথা না কই আমি হওয়া শুরু করি। আর এই গরমের মধ্যে কিন্তু একটা মিষ্টি হাওড়ে অনেক কিছু। শাহ আলিম আমাকে কইতেছে আমার কাছে এক কেজি দিলে এক কেজি কোনো ব্যাপার না। যাই হোক আমরা মিষ্টি মিষ্টি আওয়ানোর পর আবার আই পড়ছে। এদিকে আমরা মালটাল কিনা শেষ, তো অটোর মধ্যে তুলে লেছি সব মাল। আর এখন আমরা বাড়ির যাবো গা। আজকে কিন্তু আঙ্কেল আর শাহ আলিম মাথা হাতে আমরা অনেক হেল্প হয়েছে, আর আমরা মালটি কিনতে সুবিধা হয়েছে আর কি। আর আমরা ঘরের মালটি কিন্তু আরো আগে কিনা দরকার ছিল, আমরা একটু সমস্যা তুলে গেছিলাম গা, তাহলে আমরা মালটি কিনতে একটু দেরি হয়েছে আর কি। আর আজকে অনেক গরম, গরমের কারণে কিন্তু আমরা অবস্থা একদমই সিরিয়াস। তো কনিকারের রোডে কিন্তু একটু বাতাস টাতাস লাগতেছে, ভালোই লাগতেছে। যাই হোক আজকে নবীনগর বাজার ভিত্তি কিন্তু অনেক গরম আসলো। আর অবশেষে কিন্তু আমরা অনেকক্ষণ গাড়ি দেওয়ানোর পরে আমরা গ্রামের রোড I পড়ছি। আর অটোটা যেহেতু আমরা রিজার্ভ আনছি হিলা কিন্তু একবার আমরা বাড়ি পর্যন্ত যাইবো, তো আপনারা আমরা লগে থান। আর আমরা আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যান। আর অনেকক্ষণ গাড়ি দেওয়ার পরে কিন্তু অবশেষে আমরা বাড়িতে আই পড়ছি। আর বাড়িতে কিন্তু আমরা মালটাল ডিজিটি আছে সবজি আবার আধা হাতি নামাইতেছে। বাড়িতে দেখি গরম একটু কম নাই, আপনাদের যে জায়গায় বাতাস থাকার কথা এনো বাতাস নেই। যাই হোক গরমে সরমে মিলে কিন্তু আমরা মালটাল নামাই লিছি। আর আজকের ভিডিও পর্যন্তই।